নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। Subho lipi's Blog থেকে আপনাদের স্বাগত জানাই। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকে আমি এটা কী রান্না করছি বলুন তো? একটা নতুন রেসিপি, ইউনিক, এই কুমড়ো পাতার ডিম ভাত পাতুরি। তার জন্য আমি এখানে এই দেখুন, এই কুমড়ো বাগান থেকে এই অনেকগুলো গাছ এখানে লাগানো হয়েছিল, আর কী সুন্দর কচি কচি ডগা, জ্যান্ত মাছ দিয়ে কিন্তু খেতে দারুণ লাগে। আর কয়েকটা পাতা আমি এখান থেকে সংরক্ষণ করে নিচ্ছি। এই কুমড়ো পাতাগুলো এখান থেকে তুলে নেবো, নিয়ে সেগুলো নিয়ে আমি আজকে পাতুরি করব। আর গরম ভাতে কিন্তু এটা দারুণ খেতে লাগবে। আর এই কুমড়ো গাছের ফুল দিয়েও বড়া খাওয়া যায়, আর এই ডগাগুলো দিয়ে পোস্ত দিয়ে রান্না করুক বা মাছের ঝোল, দারুণ লাগে। এই পাতাগুলো তুলে নিয়ে এসে আমি বেশ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এর গায়ে অনেক রকম পোকামাকড় থাকতে পারে বা অন্য অনেক কিছু থাকতে পারে। তারপর এই যে বৃন্তগুলো থাকে বড় বড় বোঁটা, সেগুলোকে এক একটা একটা করে কেটে আমি সব বাদ দিয়ে দিলাম, দিয়ে শুধু পাতার অংশটাই আমি নেবো। আর এখানে 3টে ডিম আমি নিয়েছি, এটা আলাদা করে ততক্ষণে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, ওটা সিদ্ধ হোক। আর মশলা হিসাবে নিয়েছি এই সর্ষে, পোস্ত আর কয়েক টুকরো রসুন আর দু টুকরো এই আদা আর 4-5টা কাঁচা লঙ্কা। আর এর সাথে আমি দুটো শুকনো লঙ্কাও দেবো। সব একসঙ্গে করে মিলে এটাকে একটু পেস্ট করে নেবো। আপনারা শিলনোড়াতেও বাটতে পারেন, আমি এই মিক্সার মেশিনে সব কিছু দিয়ে দিচ্ছি, এই পেস্টটা করে নিচ্ছি। এখানে কিন্তু মনে রাখতে হবে যেন বেশি পাতলা মতো না হয়, একদম একটু শুকনো শুকনো গ্রেভি মতন যেন থাকে। বেশি মানে জুস হয়ে গেলে এটা কিন্তু একদম ভালো হবে না। এই দেখুন, এইরকম থাকবে। আমার এই মিক্সারে এই বাটাটা হয়ে গিয়েছে। আর ওদিকে আমার ডিমটা ততক্ষণে সিদ্ধ হয়ে গিয়েছে। ডিমটা আমি নামিয়ে নিয়েছি, নিয়ে ভালো করে খোসাটা ছাড়িয়ে নিলাম। তারপরে হাত দিয়ে দুটুকরো করে নিচ্ছি। এই ডিমগুলোকে একটা একটা করে পিস করে নেবো। তারপরে এই ডিমের মধ্যে এই গ্রেভিটাকে বেশ ভালো করে আমি মাখিয়ে নেবো। দেখতে পাচ্ছেন, ওপর নিচ করে এইভাবে অর্ধেক অর্ধেক ডিমের মধ্যে আমি ভালো করে মাখিয়ে নেবো। আর তার উপর ওপর থেকে একটুখানি আমি সর্ষের তেল কিন্তু ওর উপরে ছড়িয়ে দেবো। যে কোনো পাতুরিতে আর এই সর্ষে দিলে কিন্তু একটু সর্ষের তেলটাও দিতে হয়। আর সাজানোর জন্য একটা কাঁচা লঙ্কাও দিলাম। এটা কিন্তু অপশনাল ব্যাপার, আপনারা চাইলে দিতে পারেন, না দিলেও না দিতে পারেন। এটা কিন্তু খেতে খুব ভালো লাগবে। আর তারপর পাতাটাকে ঠিক এইভাবে ওপর নিচ করে পাশে, তারপরে এদিক ওদিক করে আমি ভালো করে মুড়ে নেবো। আর একটা সাদা সুতো দিয়ে আমি বেঁধে নেবো। এই দেখুন, আর এখানে কিন্তু সাদা সুতোটাই ব্যবহার করবেন, যাতে কোনো রকমের রং টং না ওঠে। অন্য কোনো কালারের সুতোতে আবার বিভিন্ন রকম রং থাকতে পারে, তো এই সাদা সুতো দিয়ে এক এক করে আমি সমস্ত পাতুরিগুলো এইভাবে আমি বেঁধে নিচ্ছি। সব কটা পাতুরি আমার এখানে বাঁধা হয়ে গিয়েছে, দেখেছেন? তারপর আমি গরম কড়াইতে এখানে একটু সর্ষের তেল দিয়েছি। আর সর্ষের তেল দিয়েই কিন্তু এখানে মাস্ট রান্নাটা করতে হবে। এই রান্না কিন্তু অন্য কোনো রকম তেল দিলে, রিফাইন তেল দিলে সেটা একদমই খেতে ভালো লাগবে না। এই সর্ষের তেলে এই ঝাঁঝালো গন্ধটাতে খুব ভালো লাগবে। তেলটা গরম হয়ে গিয়েছে, তারপর পাতুরিগুলো কিন্তু আমি এর মধ্যে ছেড়ে দেবো।
একটা একটা করে। আর এখানে কিন্তু গ্যাস ওভেনটা একদম অল্প করে রাখতে হবে, বেশি বড় জোরে দিলে কিন্তু এটা ওপর ওপর পুড়ে যাবে আর ভিতরটা একদমই সিদ্ধ হবে না, আর পাতাটাও কিন্তু কাঁচা কাঁচা গন্ধ থেকে যাবে, দেখেছেন? আর তারপর আমি এটা চাপা দিলাম। আর এটা কিন্তু হতে একটু সময় লাগবে, প্রায় 10 মিনিট মতো এদিক ওদিক করে আমাকে উল্টো পাল্টা করে নিতে হবে। ওটা চাপা দেওয়া থাক। তারপর 10 মিনিট পরে আমি ফের ঘুরে এলাম। তারপরে একটা দিক বেশ ভালো করে একটু চোঙা চোঙা হয়ে যাবে, লাল লাল। তারপরে আমি আস্তে আস্তে ওটাকে আবার আমি উল্টে দেবো। আর গ্যাস ওভেনটা যেহেতু কমানো আছে, তাই এটা একটু ধৈর্য ধরে ধীরে ধীরে করতে হবে। এই দেখেছেন কি সুন্দর পুড়ে পুড়ে গিয়েছে, আর পাতাটাও কিন্তু বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, আর ভিতরের মশলাটাও ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তাহলে কাঁচা গন্ধ থাকবে, খেতে একদমই ভালো লাগবে না। বিভিন্ন রকম পাতুরি তো আমরা করে খাই, এই ভেটকি মাছের পাতুরি বা তারপরে ডিম পাতুরি, তারপর আজকে এটা করছি এই ডিম পাতুরি। এটা কিন্তু ওই কুমড়ো পাতা দিয়ে ভালো লাগে, আপনারা চাইলে লাউ শাকের পাতা দিয়েও করতে পারেন। আর লাউ শাকের পাতার মধ্যে চিংড়ি মাছ দিয়ে করলে ওটাও কিন্তু আরও ভালো লাগে। এই সবগুলো পাতুরি আমার হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে নেবো। দেখেছেন তো কী সুন্দর আমার দুটো পিঠ বেশ কালো কালো মতন হয়ে গিয়েছে। তারপরে এই সুতোটা আমি কেটে বাদ দিয়ে দিলাম। তারপর গরম ভাতের সঙ্গে কিন্তু দারুণ জমজমাটি খাওয়া, এই একদম কুমড়ো পাতার ডিম পাতুরি। আপনারা এইভাবে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন আর দেখবেন দারুণ খেতে লাগে কিন্তু। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।